ও যে বাংলাদেশের হয়ে খেলতে চায়, এটার জন্য একটা এনওসি দিয়েছে আমাদের কাছে যে ও ইন্টারেস্টেড বাংলাদেশের হয়ে খেলার জন্য।
প্রিমিয়ার লিগের ক্লাব লেস্টার সিটির হামজা দেওয়ান চৌধুরী খেলবেন লাল সবুজের জার্সিতে। আর গ্যালারিতে বসে সেই মুহূর্তটা দেখার অপেক্ষায় দেশের কোটি ফুটবল প্রেমীরা। দীর্ঘদিন ধরেই চলছে আলোচনা, হামজার খেলা না খেলা নিয়েও ছিল নানা গুঞ্জন। তবে এবার স্বস্তির ঢেকুর তুলতেই পারেন হামজা ভক্তরা। এবছরের মে মাসেই বাংলাদেশের পাসপোর্টের জন্য আবেদন করেছিলেন হামজা। 2 মাস পরেই সেই পাসপোর্ট হাতে নিয়ে জানালেন তার ইচ্ছার কথা। বসে নেই বাফুফেও। তার ছাড়পত্র চেয়ে ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের কাছে চিঠি দিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এনওসি মিললেই লাল সবুজের জার্সিতে হামজার খেলা শুধু সময়ের অপেক্ষা।
আমরা কিন্তু আসলেই জানতাম যে ওর পাসপোর্ট হয়েছে, বাট পাসপোর্টটা এম্বাসি থেকে ও প্রি সিজন বিভিন্ন ইয়ার ওর প্রিমিয়ার লিগে শুরু হওয়ার কারণে নিতে পারেনি। গতকাল ওর মা এবং বাবা গিয়ে পাসপোর্টটা রিসিভ করেছে এম্বাসি থেকে। উইথ that NOC আমরা হচ্ছে অলরেডি ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের কাছে ওই আমাদের লেটারটা পাঠিয়ে দিয়েছি যে ও হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলতে চায়, এবং ওদের কাছে একটা আমরা এনওসি চেয়েছি ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের কাছে। ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের এনওসি আমরা আদার যে ডকুমেন্টসগুলো আছে দিয়ে ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে পাঠাবো যে ওর পারমিশন দেওয়ার জন্য।
তবে সেপ্টেম্বর উইন্ডোতে যে পাওয়া যাচ্ছে না হামজাকে সেটা নিশ্চিত। ইতিমধ্যে ভুটান সফরের জন্য ক্যাম্প ডেকেছে বাফুফে। যদিও অনূর্ধ্ব-20 সাফ চ্যাম্পিয়নশিপ চলায় পূর্ণাঙ্গ স্কোয়াড ঘোষণা করতে পারেনি বাংলাদেশ। বসুন্ধরা কিংস থেকে নেয়া ফুটবলারদেরও নাম করা হয়নি প্রকাশ। তবে হেড কোচের চিন্তা অন্য জায়গায়।
Since then, it's going to be almost 3 months to play another game.
দেখুন, আমি যদি ভুল না করি, আমরা প্রায় ৩ মাস আগে শেষ ম্যাচ খেলেছি।
Quite a lot of time. As you know, most of the players are not training because of the tough situation right now.
আপনারা জানেন, বর্তমান পরিস্থিতিতে বেশিরভাগ ফুটবলাররাই অনুশীলনের বাইরে।
So only the Kings players started training like a 1 week ago, I think.
Bashundhara Kings এক সপ্তাহ আগে অনুশীলন শুরু করেছে। আমরা চেয়েছিলাম ম্যাচ দুটি দেশে খেলতে, তবে Bhutan ঢাকায় আসতে রাজি হয়নি।
But then also we anticipated the situation, and the 14 players that are joining tomorrow, they are tomorrow, we gave them a pre-season plan that they
আমাদের লক্ষ্য র্যাঙ্কিং বাড়ানো। এটা খেলোয়াড়দের জন্যেও ভালো সুযোগ।
14 জন নিয়ে সোমবার থেকে ক্যাম্প শুরু করবে বাংলাদেশ, যেখানে প্রথমবারের মতো ডাক পেয়েছেন ফর্টিস গোলরক্ষক দিদারুল আলম। ভুটান যাওয়ার আগে আগামী 29 আগস্ট ঘোষণা করা হবে পূর্ণাঙ্গ স্কোয়াড। আর নিজেদের ক্যাম্প চলায় বসুন্ধরা কিংসের ফুটবলাররা 30 তারিখ সরাসরি বিমানে উঠবে বলে জানা গেছে। তামিম হোসেন, সময় সংবাদ।